এখানে টিকিটের যে ব্যবস্থা করছে ওইটা কোথায়? আরো 1 কিলোমিটার ভিতরে। এখানে পর্যটকের জন্য যেগুলো রাখছেন এগুলো প্রাইস কেমন ধরতেছেন?
এটা 3 নম্বর অ্যাংলেট, এটা 30 টাকা।
হ্যাঁ, এক পর্যটকের জন্য আপনি কি কি ব্যবস্থা রাখছেন, মানে সেফটি হিসেবে?
ট্রেকিং শু জুতো আছে, আর আপনার ওই যে ফুটবল খেলার অ্যাংলেটগুলো আছে, এগুলো সাপোর্টের জন্য রাখছি আর কি।
আচ্ছা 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 আচ্ছা।
আর প্রয়োজনীয় ওই যে short pant, trouser, T shirt, যত মহিলাদের সামগ্রী সহকারে সব কিছু।
এরপর শেষ পর্যন্ত।
এখানে কিভাবে অর্ডারটা নেন আমাদেরকে একটু যদি জানান।
এখানে আমরা জুতা ব্যাগ এগুলো রাখি, জুতা ব্যাগ রাখবে, আসি খাওয়া দাওয়া করবে, এগুলো সব কিছু ফ্রি।
ফ্রি, সবকিছু ফ্রি। আর খাওয়ার অর্ডারের সময় কি আপনারা কিছু নেন?
না না না, জুতা ব্যাগ রাখলে নিয়ে নেন, জুতা ব্যাগ না রাখলে 500 টাকা লস, যা দিয়ে জমা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে যে মিরসরাইয়ের বড়তাকিয়া বাস স্ট্যান্ড বলা হয়। এই জায়গাটা আপনারা ভালো করে চিনে রাখুন, জায়গাটা আপনারা দেখে রাখুন। আপনারা ঢাকা থেকে আসুন এবং কি চট্টগ্রাম থেকে আসুন, এইখান থেকে নামতে হবে আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন একটি ব্যানার, বড়তাকিয়া জায়েদ শাহ রহমতুল্লাহ আলাই কেন্দ্রীয় জামে মসজিদের সামনে আপনাদেরকে নামতে হবে। এখানে মাজার রোড বলেও বলা হয়, ঠিক আছে। সো আমরা এখন উত্তর দিকে রওনা দিচ্ছি। সাইকেলটি নিয়ে বের হয়ে গেলাম আপনাদেরকে রোডটি এবং কি ঝর্ণার রাস্তাটা সুন্দর করে দেখানোর জন্য, বোঝানোর জন্য, কিভাবে আসলে আপনাদের ভালো হবে সেই জিনিসটা আপনাদেরকে দেখানোর জন্য আমি অনেক কষ্ট করে সাইকেল এক হাতে ক্যামেরা আর এক হাতে সাইকেল নিয়ে ছুটে চললাম আপনাদের দেখানোর উদ্দেশ্যে। কিছু দূর আসলে এখানে দেখতে পারবেন একটি গ্যারেজ। সো তারপর গ্যারেজের পাশেই এই যে আপনারা যদি কষ্ট করে যদি গাড়িওয়ালাকে বলেন, ড্রাইভারকে যদি বলেন আমরা ঝর্ণা রোডে নামবো, সেক্ষেত্রে যদি নামাই দেয় তো ভালো, না হলে আপনারা বাস স্ট্যান্ড থেকে ওইখান থেকে কিন্তু হয়ে আসতে হবে, কিছু করার নাই। আর ঢাকা থেকে যারা আসবেন তারা এইখানে নামলেই কিন্তু আপনাদের জন্য খুবই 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 ভালো হবে, কারণ আপনারা ঝর্ণা রোডেই সামনাসামনি যদি নেমে যান তাহলে আপনাদেরকে ওইখান থেকে কষ্ট করে এইখানে আসতে হবে না।
এই যে পর্যটকরা আসছে, এখানে একটা ব্যানার ছিল, এটা আবার নতুন করে দেওয়া হবে। এই যে রোড জিনিসটা দেখায়। তারপর আমরা সোজাসুজি এখানে রোডে দিয়ে চলে যাব।
যারা প্রাইভেট কার নিয়ে আসবেন তারা সরাসরি কিন্তু আপনারা ঝর্ণা দিয়ে চলে যাবেন। বাইক নিয়ে যারা আসবেন তারা কিন্তু সরাসরি চলে যাবেন। এবং কি এখানে একটা দেখতে পাচ্ছেন সুন্দর একটা রেস্টুরেন্ট হচ্ছে। সো এখান থেকে আপনারা চাইলে কিন্তু রেস্টুরেন্টটাতে ঘুরে আসতে পারেন, নতুন হয়েছে ঝর্ণার কারণে এটা নতুন একটা রেস্টুরেন্ট তৈরি করেছে। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু সারিবদ্ধ করে সিএনজি দাঁড়ানো থাকে। সিএনজিগুলা আপনার 10 থেকে 15 টাকা বা 20 টাকা নিতে পারে, জনপ্রতি নিতে পারে। সো আমরা এখন ঝর্ণা রোড দিয়ে সোজাসুজি চলে যাচ্ছি। আমি সাইকেল চালাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সাইকেল করে যাচ্ছি, সেই জন্য খুব আস্তে আস্তে যাওয়া হচ্ছে। আর যদি বাইক বা অন্য কিছু হতো তাহলে খুব দ্রুত চলে যাওয়া যেত। আসর আজান দিয়ে দিয়েছে। সো আমরা পাশে একটা মসজিদ আছে ঝর্ণা রোডে যাওয়ার সময়, এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলা পর্যটক, এরা আসছে, এসে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। আপনারা চাইলে কিন্তু হেঁটে হেঁটে যেতে পারেন, আর গাড়ি করে যেতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা প্রায় অনেক দূর চলে আসলাম। পাশে কিন্তু অনেকগুলো দোকান দেখতে পাচ্ছেন, সবগুলো কিন্তু বন্ধ। এক পাশে একটা মাইক্রোবাস দাঁড়িয়ে আছে, পাশে মসজিদ। সো আমরা এখানে দেখতে পাচ্ছেন না মসজিদে চলে আসছি। এখানে আমার চাচাতো ভাই একটা মসজিদে ইমামতের দায়িত্বে আছেন। সো এখান থেকে নামাজ পড়ে আমরা সরাসরি ঝর্ণা রোডের দিকে রওনা হব। সো এই তো চাচাতো ভাই রুমের মধ্যে তাড়াহুড়া করতেছে নামাজ পড়ানোর জন্য। সো কথা বলার টাইম নেই, বলতেছে চলেন নামাজটা সেরে আসি, তারপরে কথা হবে। সো আমরা এখন নামাজ শেষ করে
সো আমরা এখন নামাজ পড়ছি। নামাজ পড়ে আমার চাচাতো ভাইয়ের সাথে দেখা করে এখন আমরা এই যে ঝর্ণা রোড যেটা আছে ওটা থেকে আমরা আপনাদেরকে সাথে দেখাবো। তো আমরা ভাই কিছু বলবেন?
কিছু বলে না, আমরা এখন বলবো না, কিছুক্ষণ পরেই বলবো, আগে রাস্তাটা দেখাই।
আমার ভাইয়ের কাছ থেকে একটা গজল শোনাবো, ঠিক আছে আপনাদেরকে?
ওমা, ये क्या है? ये तो भी उल्टा रहा है।
রে ভাই গোসা করুন তো কমি যান কই।
এখান থেকে প্রায় কাছাকাছি, সেজন্য আর সাইকেলটা নিয়ে গেলাম না। গুটি গুটি পায়ে আপনাদেরকে আস্তে আস্তে দেখানোর জন্য সব কিছু দেখাবে আজকে এই ভিডিওতে। গুটি গুটি পায়ে চলে যাচ্ছি আমরা এখন রেল বিটের সামনে, মানে একটা রেল লাইন আছে এখানে, রেল লাইন সড়কও বলা যেতে পারে। প্রায় চলে এসেছি আমরা কাছাকাছি রেল লাইনের। এই যে রেল লাইনের ধারে দুই পাশে সারিবদ্ধ করে কিছু দোকানপাট, এখানে কিছুক্ষণ হয়তো আমরা বসবো বা নাস্তা পানি করবো আর কি। আপনারা যদি আসেন তাহলে আপনারা ভিতর থেকেই করবেন আশা করি, কারণ ওখানেও রেট সেম, কোনো সমস্যা নাই।
এখানে এগুলা নতুন দেওয়া হয়েছে, এগুলা কেন দেওয়া হয়েছে আমি সম্পূর্ণ ভিডিওতে তুলে ধরবো। এখানে গেটম্যান অলরেডি থাকে, সব সময় থাকে। হ্যাঁ, এখানে সবকিছু নতুন করে আবার দেওয়া হয়েছে।
সর্বক্ষণ এখানে গেটম্যান থাকে। এখন এই যে এখানে দেখতে পাচ্ছেন গেটম্যান, সর্বক্ষণ গেটম্যান থাকে। সো এখান দিয়ে সড়ক হয়ে আমরা ঝর্ণার দিকে রওনা করব। এটাই সেই ঝর্ণার রাস্তা যেখান থেকে একটা মাইক্রোবাস এখান থেকে গান শুনছিলেন সম্ভবত ড্রাইভার। সো ওখান থেকে ট্রেনের আওয়াজটা শুনতে পায় নাই। সো তাই এই যে সড়ক দিয়ে যাওয়ার সময় ওই ট্রেনের আওয়াজটা শুনতে পায় নাই। তো এই যে যেভাবে যাচ্ছে গাড়িগুলা, এখানে গাড়িটা আটকা পড়ে, রেলটা এসে ধাক্কা দিয়ে প্রায় 1 কিলোমিটারের কাছাকাছি নিয়ে যায় এবং একটা লোকও বাঁচে নাই। প্রায় আপনার 14 থেকে 15 জন স্পট ডেড হয়ে যায় একদম। মানে এখান থেকে রেলটা এসে ধাক্কা দিয়ে সোজা ওই পর্যন্ত নিয়ে যায়, আধা কিলোমিটার বা 1 কিলোমিটারের কাছাকাছি হবে। সো আপনারা আসলে গান বাদ্য বাজনা এগুলা দূরে নিয়ে গিয়ে করবেন, রোডের সড়কে এগুলো করবেন না, ঠিক আছে? তো আমরা এখানে কিছুক্ষণ বিরতি নিচ্ছি, তারপরে কথা হবে।
সো আমরা আবার গুটি গুটি পায়ে নাস্তা পানি শেষ করে চলে যাচ্ছি আপনাদেরকে গন্তব্যে দেখানোর জন্য। এটা হচ্ছে যে সেই জায়গা বা সেই জায়গা, এই রে হাই রে কাকুরে খ্যাস চুরি করে ফেলতেছে, দেখছেন? আমি আর আপনি দেখছি, আর কেউ দেখে নাই, আর আমার ক্যামেরা। <laughs> সো চলুন আমরা সামনের দিকে চলে যাই। আমার সাথে যারা আসছে তারা আমার আগে চলে যাচ্ছে, সো ওদের সাথে সঙ্গী হয়ে চলে যাচ্ছি। এই দেখুন রাস্তার কাজ চলতেছে, সেই জন্য যে সিএনজির কথা বলছিলাম, সিএনজিগুলো ওখানে দাঁড়িয়ে থাকবে। এখানেও অনেকগুলো সিএনজি দেখতে পাচ্ছেন, আর পর্যটকগুলো দেখতে পাচ্ছেন ভাড়া নিয়ে কথা বলতেছে। এবং কি যে সিএনজিটা মূলত সিরিয়ালে আছে ওই সিরিয়াল মেনটেন করে কিন্তু চলে এই সিএনজিগুলা। একটা একটা করে যে সিরিয়াল চলবে সেই সিরিয়াল অনুযায়ী কিন্তু এই সিএনজিগুলো চলে। পাশে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে টি স্টল বসাইছে, করই আর রং চা। আপনারা চাইলে কিন্তু মুরব্বির কাছ থেকে একটা করই আর রং চা খেতে পারেন। তারপর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে কাজ দেখতে পাচ্ছেন, এই রাস্তার কাজ কিন্তু চলতেছে। সো ব্যাম্বো দিয়ে বা বাঁশ দিয়ে ঘেরাও করে রাখছে, মানুষ চলাচল করতে পারে এবং আপনার গাড়ি যেন যেতে না পারে, ঠিক আছে? সো আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি।
এই ব্যাম্বো,
तो हमारे सामने ये मुज़क्कर भी नहीं मुअन्नस भी आ रहा है।
আসসালামু আলাইকুম, একটু কথা বলবো। এই কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
কোথায় গেছিলেন?
আমরা গেছি হচ্ছে খৈয়াছড়া ঝর্ণাতে।
ঝর্ণাতে না? কেমন দেখতে?
মাশাআল্লাহ।
আপনাদের কাছে ভালো লাগছে না?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, thank you ভাইয়া।
দেখছেন আমাদের ঝর্ণাটা কেমন? যারা পর্যটক যারা আসতেছে তারাই বলতেছে কিন্তু অসাধারণ লেভেলের, ঠিক আছে? আপনারা আমি যেভাবে দেখিয়েছি ঠিক সেমভাবে আপনারা আসতে হবে, ঠিক আছে?
চলে যাচ্ছি গুটি গুটি পায়ে গন্তব্যের মুখে, গন্তব্যের দিকে। সবাই তাকিয়ে থাকুন আমাদের দিকে।
নামাজ পড়ার জন্য একেবারে সামনে, এখন তো মসজিদের তালা লক,
বারান্দায় পড়া যাবে না?
এমনি আমি খুলে দিয়ে আসছি।
এই জায়গাটা পর্যটক নগরীতে রূপান্তরিত হয়েছে। এই দেখুন, এই দেখুন অনেক লোক আসতেছে, মানে ওরা ঝর্ণাটা দেখেই চলে আসতেছে। খুব ভালো লাগতেছে, হাসতেছে, ফিলিং is good, দেখতেই পাচ্ছেন। সো আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি।
পয়সা তোরা ফ্যান লই গে। আচ্ছা তোকে কি জান্নাত কোন ফ্যানে বাতাস খাবে লই গিয়ে রানা আমি হচ্ছিলাম পর্যটক কোনো বাতাস খাইলে কোনো ফ্যান লেগে গিয়ে কোনো চিন্তা করি এখানে ঘুরবি লাইলাম। তোরা ওটা আর খালি দেখলে জিজ্ঞেস কড়া দা হুজারি কে কম যাইবে কম এই মুজালে জিজ্ঞেস মুজালে জিজ্ঞেস। হ্যাঁ তোরা তো হুজুরের জেনে রাখস, হুজুর তোরা এনে রাখলে তোরা এক ওয়াক্ত নামাজ কাজা করতে বাড়িতে ঘুমাতে দেখছি।
আনন্দ কাকে বলে, কত প্রকার ও কি কি দেখুন, কত হাস্যরস করতেছে ফ্রেন্ড সার্কেল সবাই, কতই না ভালো লাগছে জায়গাটা মনে হচ্ছে। আপনারা অবশ্যই এখানে আসবেন। দেখুন ওরা গান গাচ্ছে, আমাদেরকে দেখে সঙ্গে সঙ্গে গিটার টিটার সবাই সরাই নিছে। হয়তো ওখানে গান বাদ্য বাজনা বাজিয়েছে সম্ভবত, অনেক আনন্দ করেছে সম্ভবত। আমরা এই যে চলে আসলাম এইখান পর্যন্ত, এইখান থেকে আপনাকে পাহাড় হয়ে এই ছড়া হয়ে, খৈয়াছড়া যে ছড়া বলা হয়, ছড়া হয়ে পাহাড় হয়ে আপনাকে যেতে হবে, তারপর ওই কাঙ্ক্ষিত আপনাদের ঝর্ণাতে। সো এই পর্যন্ত এখানে যেখানে দেখতে পাচ্ছেন এই পর্যন্ত কিন্তু আপনার রাস্তা। পাশে দেখতে পাচ্ছেন সুবিশাল একটি মাঠ, ওই মাঠের মধ্যে কিন্তু গাড়ি রাখার ব্যবস্থা আছে। পাশে দেখতে পাচ্ছেন অনেক হুন্ডা, তারপর দেখতে পাচ্ছেন অনেক সারি সারি দোকান। এখানে অনেকগুলা সেফটি, আপনারা এখানে পাহাড়ে বা ওঠানামা করবেন, সেই জন্য আপনাদের সেফটির জন্য যা যা কিছু দরকার এখানে সব কিছু কিন্তু এখানে পেয়ে যাবেন শর্ট প্যান্ট সহকারে। যত ধরনের আপনাদের ঘোরাঘুরি করার জন্য যত কিছু প্রয়োজন তা এখানে দেখতে পাচ্ছেন। একটি আপনারা রেস্ট নিতে পারবেন বা বসার জন্য একটি বসার জায়গা আছে, এখানে বসতে পারবেন, রেস্ট নিতে পারবেন, ঠিক আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আপনাদের এখানে পর্যটকের জন্য যেগুলো রাখছেন এগুলা প্রাইস কেমন ধরতেছেন?
এটা 3 নম্বর অ্যাংলেট, এটা 30 টাকা না জোড়া?
হ্যাঁ, এক পিস পুরো জোড়া 30 টাকা, এক জোড়া।
জি, পুরো এক জোড় দুই পায়ের।
আচ্ছা আচ্ছা,
আর এটা রঙিন 1 নাম্বার, এটা হচ্ছে 60 টাকা।
জি, 60 টাকা। হ্যাঁ,
আর এটা হচ্ছে সাদা এক নাম্বার, এটা হচ্ছে 50 টাকা।
জি জি, 50 টাকা,
জি, 40 টাকা হলেও বেশি।
40 টাকা হলে বেচেন।
এটা হচ্ছে হাঁটুর, হ্যাঁ হাঁটুর, হ্যাঁ এটা হচ্ছে 50 টাকা।
হাঁটুর উপরের, হাঁটুর সেফটির জন্য 50 টাকা।
জি, এটা সেকেন্ড হ্যান্ড, পুরাতন Second hand.
আচ্ছা, সেকেন্ড হ্যান্ড, সেকেন্ড হ্যান্ড। হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু সেকেন্ড হ্যান্ডটা কিনতে পারেন।
তো আপনি সেকেন্ড হ্যান্ডগুলো কোথায় পান আমাদেরকে একটু বিস্তারিত বলুন।
এটা আমরা ওই দোকান থেকে কিনে নিই, হোটেল যে বা ওয়াশরুম যাদের ওনাদের থেকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওইখান থেকে। আচ্ছা আচ্ছা, ওগুলা কত?
এগুলি 15 টাকা করে, আমরা দুই এমনি 5 টাকা করে কিনে নেই।
হ্যাঁ
এটা ওয়াশ করে আনে 10 টাকা বেশি প্রতি জোড়া।
আচ্ছা, জোড়া 25।
হ্যাঁ, আর এই লাঠি ছিল, লাঠি এটা 10 টাকা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো আর সেফটি ডিভাইস কি আছে? হ্যাঁ 10 টাকা,
এই রঙিন লাঠিগুলা এগুলা 40 টাকা।
ওগুলো 40 টাকা না?
জি,
এখানে কি খাবারের ব্যবস্থা আছে নাকি?
আমার দোকানে এমনি কোনো খাবার নাই, হালকা পাতলা নাস্তা এগুলা, ঠান্ডা পানি এগুলা আছে, আর খাবারের হোটেল আলাদা।
নাস্তা? আচ্ছা আচ্ছা, আলাদা আলাদা। হ্যাঁ আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি,
হ্যাঁ,
আচ্ছা।
আর এটা হচ্ছে দুবাই ইন্টারন্যাশনাল রেস্টুরেন্ট।
এখান থেকে যে খাবারের অর্ডারগুলোর কথা বলছিল মুরব্বী, সে এখান থেকে আপনারা কিন্তু খাবারটা অর্ডার করে যাবেন।
হুম
ওইখানে আপনার বাথরুম, ওয়াশরুম সব কিছু আছে এখানে। ওয়াশরুম আপনার ওয়াশ করে নেবেন, তারপরে এখান থেকে খাওয়ার জন্য আপনারা কি করতে পারবেন, এখানে অর্ডার করে তারপরে যেতে হবে।
হুম হুম হয় হয় হুম
কিছু পেমেন্ট করতে হয় সম্ভবত, না হয় আপনারা যদি চলে যান, সেই বিষয়টা আপনারা মাথায় রাখবেন, ঠিক আছে?
হুম হুম অগ্রিম। হুম আসার সময় বৃষ্টির দিনে ছাতা নিয়ে আসবেন, রোদের দিনে জাম্পা টাম্পা যা আছে সবগুলো নিয়ে আসবেন।
এই পর্যন্ত গাড়ি নিয়ে আসতে পারবেন আপনারা, এরপর থেকে আপনাদেরকে পায়ে হেঁটে যেতে হবে, ঠিক আছে? এখানে আমি আরেকটি দোকানে যাব, সেই দোকানটাতেও কেমন বিক্রি করতেছে বা সেফটির জন্য কি কি রেখেছে সেটা আমরা জানতে চাইব। এবং আমার কথায় হয়তো সেফটি ডিভাইসটা বারবার বলা হচ্ছে, কারণ আমি টেকনোলজি নিয়ে কাজ করি, তো সেই ক্ষেত্রে হয়তো বা ডিভাইসটা বারবার মনে চলে আসে বা মুখে চলে আসে। আপনারা ভুল ভ্রান্তি হলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে?
এগুলো কিন্তু এখান থেকে নিতে পারবেন লাঠি সহকারে। ওনাকে চিনে রাখেন।
ভালো আছেন না?
সবুজ ভাই কি কি সেবা করতে পারে পর্যটকদের
হ্যাঁ, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো।
জন্য একটু জিজ্ঞেস করেন।
পর্যটকের জন্য আপনি কি কি ব্যবস্থা রাখছেন, মানে সেফটি হিসেবে?
ট্রেকিং শু জুতো আছে, আর আপনার ওই যে ফুটবল খেলার অ্যাংলেটগুলো আছে, এগুলো সাপোর্টের জন্য রাখছি আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
আর প্রয়োজনীয় ওই যে short pant, trouser, T shirt, যত মহিলাদের সামগ্রী সহকারে সব কিছু পাওয়া যায়।
এরপরে শেষ পর্যন্ত আরেকটা বলবেন না, যেটা বাঁশ আমরা বলি
আচার, বাদাম নিয়ে সব কিছু আছে আমার দোকানে।
হ্যাঁ, ওনার কাছে সব কিছু পাবেন, সামনেও পাবেন।
বিকাশ বিকাশ
হ্যাঁ, বিকাশও আছে ইনশাআল্লাহ দোয়া মতে।
মাশাআল্লাহ।
আপনারা এই দোকান থেকে মোটামুটি সব ধরনের সেফটি জিনিসগুলো পেয়ে যাবেন স্বল্প মূল্যে। তারপরে আপনারা নাস্তা পানি এখান থেকে করে যেতে পারেন। আর আপনার উনি যা বললো আর কি, উনি বিকাশ, রকেট এই ধরনের পেমেন্ট মেথডগুলো রেখেছেন।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। হ্যাঁ, ওনার দোকানটা একটু ইয়া করে দেখাই।
এই
হ্যাঁ
চলো প্রিয় দর্শক, এখন আমরা খৈয়াছড়া ঝর্ণা থেকে যাবো কক্সবাজার হোটেলে।
ইচ্ছা।
এখান থেকে আপনি আর পায়ে হেঁটে রাস্তায় সড়ক দিয়ে যেতে পারবেন না, আপনাকে যেতে হলে এ পাশে দেখতে পাচ্ছেন একটি সামনে হয়তো ব্রিজ হবে, যেহেতু রাস্তার কাজ চলতেছে এখানে হয়তো একটা ব্রিজ হবে, দেখতে পাচ্ছেন। এখন এটাতে করে যেতে হবে আপনাকে ওই পারে। সো আমরা এখানে এক এক করে পার হয়ে যাব, একজন একজন করে। সবাই পার হতে পারবো একসাথে, সমস্যা না, তবে একজন একজন করে পার হওয়াটাই বেটার মনে করছি আমরা। সো সবাই একজন একজন করে পার হয়ে যাচ্ছে, আমিও পার হয়ে যাব। দেখুন ছোট বাচ্চারা কিন্তু ওই যে খেলাধুলা করতেছে, ওই যে দেখতেই পাচ্ছেন। সো এই পাশেই দেখতে পাচ্ছেন এটা খাবার হোটেল, এটা ওয়াশরুম, তারপরে এগুলো হচ্ছে যে সবগুলা কিন্তু খাবার হোটেল। এগুলো হচ্ছে খাবার হোটেল, খাবার হোটেল। যারা অর্ডার করে গেছিলেন তারা এখনও কিন্তু খাওয়া দাওয়া করতেছে। এরা কিন্তু এই হোটেলে অর্ডার করে গিয়েছিলেন, এই জন্য এখানে খাওয়া দাওয়া খাচ্ছেন।
মায়ের দোয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, আপনারা এখানে আসি অর্ডার নিতে পারবেন। অলরেডি এখানে খাওয়া হচ্ছে, ওনারা অর্ডার করে গিয়েছিলেন, ওখান থেকে এসে খাওয়া খাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
আপনারা এখানে কিভাবে অর্ডারটা নেন আমাদেরকে একটু যদি জানান।
এখানে আমরা জুতা ব্যাগ এগুলো রাখি, জুতা ব্যাগ রাখবে, আসি খাওয়া দাওয়া করবে, এগুলো সব কিছু ফ্রি।
ফ্রি, সবকিছু ফ্রি। আর খাওয়ার অর্ডারের সময় কি আপনারা কিছু নেন?
না না না, জুতা ব্যাগ রাখলে নিয়ে নেন, জুতা ব্যাগ না রাখলে 500 টাকা লস, যা দিয়ে জমা।
জমা রাখেন। আর আপনাদের খাওয়ার মান কেমন?
ভালো। এই যে প্যাকেজ আছে এখানে, ব্রয়লার মুরগির প্যাকেজ আছে, ভাত ডাল আনলিমিটেড, সবজি থাকবে, ভর্তা থাকবে, মুরগি থাকবে, সব মিলে প্যাকেজ। ব্রয়লার দেখে একটা ফুল প্যাকেজ 160 টাকা।
ওনাদের খাবারের মান খুবই ভালো, যারা খাচ্ছেন তারাই বলতেছেন। এবং আপনারা চাইলে কিন্তু এখানে কম রেটের মধ্যে কিন্তু আপনারা খাবারটা এখান থেকে অর্ডার করতে পারেন।
আর কার্ডটা এটাই দেখতে পাচ্ছেন, আমি প্রথমেই আপনাদেরকে এখানে দেখিয়েছিলাম। এখানে আসি আপনারা কিন্তু প্রথমে ওনার কাছ থেকে অর্ডার করবেন। আপনাদের যে সামগ্রী নিয়ে আসছেন, ব্যাগ, যে জুতা যেটা উনি বলছে, সেটা কিন্তু আপনারা এখানে রেখে যেতে পারবেন ফ্রিতে।
লাঠি আর অ্যাংলেট নিয়ে যাবে।
লাঠি আর অ্যাংলেট যেটা আছে, সেফটি ডিভাইসগুলো নিয়ে যাবেন। আর যেগুলো আপনাদের অবশিষ্ট যেগুলো নিয়ে আসছেন ওগুলো কিন্তু এখানে রেখে যেতে পারবেন সেফটি হিসেবে। এই যে রাখার জন্য এখানে পিছনের লকারও আছে, লকারটা একটু দেখে নিয়ে আসি।
লকার আছে,
এই যে এখানে লাইট নেই,
লাইট আছে,
এই যে এটা লকার। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, এগুলো হচ্ছে যে আপনারা আপনাদের যে মূল্যবান সামগ্রীগুলো এখানে রেখে যেতে পারবেন ফ্রিতে, কোনো টাকা ছাড়াই।
শেষ করতে পারে
এটা রেস্ট রুম বা চেঞ্জের রুম এটা।
শেষ করবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চেঞ্জ রুম, এটা খাওয়ার রুম।
এটা শেষ
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
এগুলো খাওয়ার হোটেল, এখান থেকে আপনারা, আমি যেটা বলছিলাম, এখান থেকে খাবার অর্ডার করে তারপরে যাবেন। আসসালামু আলাইকুম মুরব্বী, এখানে টিকিটের যে ব্যবস্থা করছে ওইটা কোথায়?
7-8 কিলোমিটার ভিতরে।
আরো 1 কিলোমিটার ভিতরে।
এই পর্যন্ত দোকানপাট যা কিছু আছে এখানেই শেষ। আপনি এখান থেকে যদি অর্ডার না করেন, ভুলবশত যদি চলে যান, তাহলে আপনি কিছুই পাবেন না। সামনে শুধু পাহাড় আর সরা ছাড়া কিছুই নেই। সো ওখানে ভিতরে আপনারা এখান দিয়ে যেতে হবে। আপনাদেরকে দেখাচ্ছি রোডটা, এদিক দিয়ে যেতে পারেন, সরা দিয়েও যেতে পারেন, আবার পাহাড় দিয়েও যেতে পারবেন। এটা সরা নেমে যাচ্ছে, সোজা সরার দিকে নেমে যাচ্ছে। আবার এদিকে এটা হচ্ছে পাহাড়, আপনি পাহাড় বেয়েও কিন্তু যেতে পারেন, ঠিক আছে। আর এগুলো বসার স্থান। আর একটি কথা বলতে ভুলে গেছিলাম, টিকিট 20 টাকা করে 1 কিলোমিটার ভিতর থেকে নিতে হবে আপনাকে।
একটু বসলাম। আল্লাহ। সো আপনাদেরকে আমি যে গাইডলাইনটা দিয়েছি তা আপনারা ফলো করবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে ঝর্ণা পর্যন্ত নিয়ে যেতে পারলাম না, কারণ আমার সময় ওইটা নেই যে আমি ওখান থেকে ঝর্ণায় যাব। যদি আপনারা এই ভিডিওতে কমেন্ট করেন যে আমি আপনাদের এই চট্টগ্রামের মিরসরাইয়ে যে ঝর্ণা, খৈয়াছড়া ঝর্ণাটা আমি পুরোপুরি আপনার ব্লগে দেখতে চাই, সেক্ষেত্রে আপনারা অবশ্যই কমেন্ট করতে হবে আমার ভিডিওতে। কমেন্টের জুড়ি নেই, যদি কমেন্ট করেন আপনাদেরকে দেখানোর জন্য আমি নিয়ে যাব। কারণ আমি তো ইতিমধ্যে ছোটোবেলা থেকে এখানে আমাদের বাড়ি যেহেতু আমাদের কাছাকাছি, কয়েকবার দেখেছি। আমার ছোটোবেলা থেকে যাওয়া আসা ওখানে অনেকবার দেখেছি আমি, কম না হলে 10-15 বার আমরা ওখানে যাওয়া হয়েছে। ছোটোবেলায় আমি বড় হয়েছি পর্যন্ত একবার নয় তো দুবার যাওয়া হয়েছে। সো আপনারা যদি চান সেক্ষেত্রে আপনারা চাইলে কমেন্ট করলে তারপরে আমি ওখানে আপনাদেরকে ভিডিওতে পুরোপুরি দেখাবো, আবার কিভাবে যেতে হয় প্রথম থেকে আমি শুরু করব যদি আপনারা চান। সো আমি আর এখানে আর স্টে করব না, চলে যাব বাড়িতে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। এখানে পর্যটকরা অলরেডি ওখান থেকে আসা শুরু করেছে, আপনারা দেখতে পাচ্ছেন পর্যটকরা কিন্তু অলরেডি আসা শুরু করেছে। ভাইয়া কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? হ্যাঁ ভাই,
জি, কেমন লাগছে আপনাদের কাছে?
হাই।
অনেক ভালো লাগছে। সো যারাই যাচ্ছেন তারাই বলতেছেন খুবই ভালো। যদি প্রাকৃতিক পরিবেশে আপনারা আসতে চান সেক্ষেত্রে আপনারা অবশ্যই আসবেন, দেখে যাবেন ঝর্ণাটা। বর্তমানে বাংলাদেশে এই ঝর্ণাটাই হচ্ছে যে চট্টগ্রামে মিরসরাই ঝর্ণাটাই হচ্ছে যে কি সবচাইতে বড় ঝর্ণা আমার মনে হচ্ছে। আপনাদের কি সেটা আপনারা অবশ্যই জানাবেন।
সো আমি আর স্টে করব না, এখানে সব কিছু তথ্য জরুরি, সব কিছু এখানে লেখা আছে, আপনারা চাইলে কিন্তু এখান থেকে পড়ে নিতে পারেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ কামনা করি আজকের এই ব্লগ এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।